এখানে মনে রাখতে হবে বন্ধুরা, আদর খাওয়ার জন্য এবং উপহার পাওয়ার জন্য জামাইরা বেশরমের মতো খালি হাতেই কিন্তু যায় না শ্বশুরবাড়ি। তারা শ্বশুরবাড়ি যাওয়ার সময় শ্বশুর শাশুড়ি শালা শালির জন্যেও নিয়ে যায় নানা রকমের উপহার, কাপড় জামা এবং সাথে আম কাঁঠাল দই মিষ্টি আইসক্রিম আরও অনেক কিছু। আমি কিন্তু আমার বাবাকেও দেখেছি এসব করতে। সে গল্প নিয়ে পরে কোনো দিন আসছি বন্ধুরা। তো বন্ধুরা, এখন কথা হলো কেন এত জামাই আদর? আসলে তখনকার দিনে অনেক অল্প বয়সেই মেয়েদের বিয়ে দেওয়া হতো। অনেক সময় অনেক মেয়ের পিরিয়ড অবধি হতো না, তার আগেই বিয়ে হয়ে যেত এবং শ্বশুর শাশুড়ির অনুমতি ছাড়া মেয়ে বাপের বাড়ি যেতে পারতো না। আর তারা এত সহজে বৌমাকে বাপের বাড়ি পাঠাতেনও না। মেয়ের মুখ দর্শনের জন্য বাবা মা ব্যাকুল হয়ে পড়তেন। সেই কারণে সমাজের ধর্মপ্রধান ব্যক্তিরা জামাই ষষ্ঠীর বিধি চালু করলেন, যাতে নিয়মবিধি রীতিনীতির নামে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে ডেকে এনে আদর যত্ন করতে পারেন এবং মেয়েকে কয়েকদিন নিজেদের কাছে রাখতে পারেন। তাদের ধারণা ছিল, একে তো মেয়ের অল্প বয়স, সংসারের খাটাখাটনি, তার উপর শ্বশুরবাড়ির কড়াকড়ি, মেয়ে হয়তো কমজোর হয়ে যাচ্ছে অথবা লজ্জায় সংকোচে মুখ ফুটে নিজের পছন্দের কথা, খিদের কথা বলতে পারছে না কাউকে। এ সন্দেহ খুব একটা অমূলকও ছিল না বন্ধুরা। এই অবস্থায় তাদের ইচ্ছা ন্যায়সঙ্গতই ছিল। সুতরাং জামাই ষষ্ঠী কিন্তু জামাইয়ের ইচ্ছাতে নয় বন্ধুরা, শ্বশুর শাশুড়ির ইচ্ছাতেই পালিত হতো। জামাইকে আদর যত্ন করলেও উদ্দেশ্য থাকতো মেয়েকে কাছে পাওয়া। এ তো গেল একটা দিকের কথা, আরও একটা দিক আছে বন্ধুরা। তখনকার সমাজে বেশিরভাগ বাঙালি পরিবারে একটা প্রথা চালু ছিল, যতদিন পর্যন্ত মেয়ের কোল আলো করে একটি বাচ্চা কাচ্চা না আসতো ততদিন পর্যন্ত মেয়ের বাবা মা মেয়ের শ্বশুরবাড়ি যেতে পারতেন না। মেয়ের ঘরের অন্ন তো দূরের কথা, জলপান অবধি করা ধর্মত নিষিদ্ধ ছিল। আর তখন তো যানবাহনেরও এত সুযোগ সুবিধা ছিল না যে দিনে দিনে গিয়ে আবার দিনে দিনেই ফিরে আসবেন। আর তাছাড়া কেউ কেউ হয়তো চিড়া মুড়ি চালকলা বেঁধে ছেদে অনেক কষ্ট করে গেলেনও, তাহলেও কি মেয়ের শ্বশুরবাড়িতে বসে মেয়েকে তারা আদর যত্ন করতে পারতেন? এটা কি দৃষ্টিনন্দন হতো তখনকার সময়ে? তখনকার দিনের মেয়ের বাবা মায়েরা এত বেহায়া বেশরম ছিলেন না যে মেয়ের বাড়ি গিয়ে উঠে বসে থাকবেন এবং মেয়ের কানে কুমন্ত্রণা দিতে থাকবেন আর মেয়ের সংসার ভেঙে দেবেন।